যাদের আত্মত্যাগের বিনিময়ে বাঙালি পেয়েছিল ভাষার অধিকার, সেই সব শহীদদের স্মরণে ইতালিতে বৃহস্পতিবার স্থায়ী ও অস্থায়ী শহীদ মিনারে সমবেত হন প্রবাসী বাংলাদেশিরা। গর্ব আর শোকের মধ্য দিয়ে বাংলাদেশের সঙ্গে সময় মিলিয়ে স্থানীয় সময় বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সন্ধ্যা 7টা 1 মিনিটে ইতালির রাজধানী রোমে ইতালি বিএনপি ও ধূমকেতু সোশ্যাল অর্গানাইজেশন এর আয়োজনে পৃথকভাবে দুটি স্থানে শহীদ মিনারে প্রবাসী বাংলাদেশিরা ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রোমের আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক, সাংস্কৃতিক, সাংবাদিক সহ স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দরা বলেন, একুশের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে আমাদের ঐতিহ্য বিশ্ববাসীর কাছে তুলে ধরতে হবে। বাংলা ভাষার চর্চা বৃদ্ধি করতে হবে। অমর একুশের চেতনাকে ধারণ করে পৃথিবীর নানা ভাষাভাষী মানুষের সাথে নিবিড় যোগসূত্র স্থাপিত হোক, গড়ে উঠুক নিজস্ব ভাষা ও সংস্কৃতির বর্ণাঢ্য বিশ্ব। রোম ছাড়াও দেশটির মিলান, নাপোলি, বলোনিয়া ও ভেনিস সহ প্রায় 40টি স্থানে ভাষা দিবস উপলক্ষে স্থায়ী এবং অস্থায়ী শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা।